ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব, আমি চারিদিক থেকে তোমাদের ভয় ভীতি এনে দেব, আমি তোমাদেরকে শুধু ভয় ভীতি খবর এনে দেব। আজকে যেন তোমার বাবাকে মার্ডার করে দিল এমন খবর এনে দেব, আজকে আবার কালকে যেন তোমার নানাকে কে মার্ডার করে দিল এমন খবর এনে দেব, আজকে যেন তোমাকে দুনিয়া ছেড়ে কেউ বিদায় করে দেবে, কাতাল করে দেবে। আমি আর কি ভয়ঙ্কর ভয়গুলো তোমার কাছে আমি এনে দেব রে বান্দা। তবে এই ভয়গুলো পেয়ে তুই অধৈর্য হয়ে যাচ্ছিস, তুই ধৈর্য ধরে আমার কাছে চাইছিস। আল্লাহ বলছেন, আমি এটা থাকবো, আমি এটার দিকে চেয়ে থাকবো, দেখে থাকবো। আমি তোমাকে ভয় দিলাম, এই ভয়ের জ্বালায় তুই কই নেতার বাড়িতে গেলি না আমার মসজিদে এসে আমার কাছে চাইলি? তাহলে আমাদের যখনই ভয় চলে আসবে, আমাদের করণীয় কি হবে, আমাদের দায়িত্ব কি হবে? আল্লাহর কাছে যে, আল্লাহর কাছে যে আমাকে আপনাকে মসজিদে গিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করতে হবে, হে পরওয়ারদিগারে আলাম, হে রব্বুল আলামিন, আল্লাহ আমি অনেক ভয় পেয়েছি, লিখে রাখেন, আমি অনেক ভয় পেয়েছি, হে রব্বুল আলামিন, আমি যেন চারিদিক থেকে শুধু ভয় ভীতি পাচ্ছি, আল্লাহ রে আমি যেন আর নিজেকে স্থির করতে পারছি না। আল্লাহ বাড়িতে থাকছি, ভয় যেন কে খবর দিয়ে দিচ্ছে, বাড়ি থেকে বের হচ্ছে আবার যেন অমুক ভাই ভয়ের খবর দিচ্ছে। আল্লাহ রে আমার চারিদিক থেকে শুধু যেন ভয় ভীতি আসছে। আল্লাহ আমি কোনো নেতার কাছে গেলাম না, আমি কোনো সিপিএম এর নেতার কাছে গেলাম না, আমি কোনো কংগ্রেসের নেতার কাছে গেলাম না, আমি কোনো বিজেপি নেতার কাছে না গিয়ে, কোনো ধন্যবান্যবান লোকের কাছে না গিয়ে, আল্লাহ কোনো গৃহস্থ লোকের কাছে না গিয়ে, কোনো চতুর্বিদ্যর নিকট না গিয়ে, আমি আল্লাহ তোমার কাছে আমি আশা আকাঙ্ক্ষা, তোমার কাছে আমি এই খবরটা নিয়ে আসলাম, দরখাস্তটা নিয়ে আসলাম। আল্লাহ আমার এটাই দরখাস্ত, আল্লাহ রে আমাকে যেন কি ভয় দেখিয়েছে, আল্লাহ তুমি আমাকে ভয় থেকে উদ্ধার করে দাও, আল্লাহ রে তুমি আমাকে এই ভয় থেকে বাঁচিয়ে দাও। তো আল্লাহ বলছেন, তুমি ধৈর্য ধরে যদি তুমি আমার মসজিদে এসে রে বান্দা আমার কাছে চাও, তাহলে আমি কি করব, তোমার ভয়ের আমি ষাঁড় মেরে দেব। যে তোমাকে ভয় দেখাবে, যে তোমাকে কাতাল করার হুমকি দিয়েছে, যে তোমাকে ভয় দেখার হুমকি দিয়েছে, আমি তার ষাঁড় মেরে দেব, ষাঁড়ের পোকাও মেরে দেব, তাকে ধ্বংস করে দেব। তোমার কিঞ্চিত পরিমাণ হতে গেলেও তোমার ক্ষতিটা সেই করতে পারবে না।